বন্ধুরা, এটা আমাদের পুকুর, গ্রামের পুকুর মানেই বুঝতে পারছেন বিভিন্ন রকমের দেশি মাছের কিন্তু চাষ হয়ে থাকে। তো আমি এই পুকুরে কিন্তু আজকে একটা মানে টাটকা মাগুর মাছ পেলাম। কি করে পেলাম সেটা বলছি। এই মাছ মাছটা আমি এইমাত্র হাতে করে ধরে নিয়ে আসছি বাড়ি। তো এইটা আমাদের পুকুর, প্রচণ্ড রোদ, মানে গ্রীষ্মের দাবদাহে পুকুরের জল শুকিয়ে গেছে, জল তো গরম। তো সেই জলটা গরমের জন্য মাছটা কিন্তু অনেকখানি গরম জলে ক্লান্ত হয়ে পড়েছে, কাহিল হয়ে গেছে, প্রায় মৃতপ্রায় অবস্থা। তো আমি সাবমার্সাবল চালিয়েছি। তো সাবমার্সাবল দিয়ে আমি কিন্তু জল ঢোকাচ্ছি। ঠান্ডা জল পেয়ে ওই নালা দিয়ে যে ঠান্ডা জলটা যাচ্ছে পাইপ দিয়ে, তো ওই জলটা যেখানে পড়ছে সেই জায়গাটাতে ওই পুকুরের গরম জলে মাগুর মাছটা কিন্তু ওই ঠান্ডা জলের খোঁজ পেয়ে কিন্তু ওই যে জায়গাটা জলটা মিশছে পুকুরে, দেখুন এই যে নালা দিয়ে জলটা যাচ্ছে, তো এই জায়গাটাতে কিন্তু মাছটা কিন্তু মাগুর মাছটা ঠান্ডা জলটা মানে গায়ে মাখার জন্য এবং সেই ঠান্ডা জলটা খাওয়ার জন্য কিন্তু এসছে। তো গোটা পুকুরে হাঁস চড়ছে, হাঁসগুলো গরম জলে না মানে নামতে পারছে না। এই দেখুন পাড়ে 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 ঘুরে বেড়াচ্ছে ওরা। গরম জলটা এতটা গরম হয়ে গেছে যে জলে নামতেও পারছে না। তো মাছটা সেই ঠান্ডা জল খেতে এসেছিলো, আমি মাছটাকে ধরলাম। কেন বলুন তো, আমি যদি নাও ধরতাম তাহলে মাছটা কিন্তু মারা যেত। তো যেহেতু আমার মানে এই মাগুর মাছ বিরল, এই মাছ তো সাধারণত পুকুর থেকে হারিয়ে গেছে। বাঁশ বাগান ঘেরা আমাদের পুকুর, তাল গাছ, বাঁশ গাছ, করমচা গাছ, হ্যাঁ এরকম ধরনের গোটা পুকুরটায় কিন্তু সুসজ্জিত গাছপালায়। তো তা হলেও সেই ছাওয়াটাও কিন্তু ছাওয়া নয়, এত গরম পড়েছে। তো মাছটা আমি ধরলাম, নিয়ে বাড়িতে নিয়ে এসেছি। মাছটা প্রায় এক হাতের উপর মানে লম্বা, এক হাতের থেকেও মানে প্রায় এক ফুটের কাছাকাছি। দেশি মাছ কিন্তু খুব পুরাতন মাছ। মাছটা বহুদিন ধরে ছিল, কিন্তু পুকুরে এখন আপাতত জল গরমের জন্য ঠান্ডা জলের খোঁজ পেয়ে কিন্তু ও পাইপ যেখানে সাবমার্সালে ঠান্ডা জলটা পড়ছে সেখানে কিন্তু এসছে। তো আমি দেখতে পেয়েই দেখলাম মাছটা, তো প্রথমে আমি বুঝতে পারিনি যেটা মাগুর মাছ। তারপর মাগুর মাছটা পেয়ে আমি বাড়িতে নিয়ে এসেছি। মা এখন মাছটাকে কাটাকাটি করলো, চোদ্দোটা পিস হলো। আর এইটা কিন্তু ডিম, মাছটা কিন্তু ডিম ফাটার মানে টাইম হয়েছিল, জ্যৈষ্ঠী মাস তো এখন আপনার মৃগের বাত বলে, যেটা জ্যৈষ্ঠী মাসের হয়, শেষ জ্যৈষ্ঠী সাত আর আষাঢ়ের আট মৃগের বাত, মানে জ্যৈষ্ঠী মাসে মাছ ঠান্ডা জলের সংস্পর্শ পেলেই কিন্তু পাড়ে উঠে যায়। কই মাছ, মাগুর মাছ, শিঙি মাছ এগুলো উঠে যায়। তো এই মাছটা আজকে রান্না হবে। তো আরও মাছ এই প্রজাতির আমাদের এই পুকুরটা আছে, কেন জল তো মরে না, মানে জলকে শুকিয়ে দিলে পরে এই দেশি মাছগুলো হারিয়ে যায়। এই বিরল প্রজাতির মাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আমি বারো মাস জল রাখি, পুকুরটা শুকায় না কোনো রকম। এত বড় পুকুর কিন্তু মিনি সাবমার্সালের জল আর কতটুকুনি, ইলেকট্রিকের বিলও ওঠে অনেকটা। তাই আমি কিন্তু যতটা পারছি ওই আধ ঘন্টা পনেরো মিনিট কুড়ি মিনিট করে চালিয়ে অন্ততপক্ষে একটুখানি করে আমাদের সেই জলটা আমাদের স্নান করা হয়, আমাদের পানীয় জল হিসাবে ব্যবহার হয় এবং পুকুরটার জলটাও কিন্তু সংরক্ষিত হয়। তো পুকুরের জলটা ব্যালেন্স রাখার জন্য আমি এই দেখুন পাইপ দিয়ে জলটাকে নামাচ্ছি, ঠান্ডা জলটা দিচ্ছি এই কারণে মাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। এবং দেখুন জল ছোট্ট একটা নালা হয়ে একদম পুরো পুকুরের জলে মিশছে। এই মোহনা পুকুরের জল যেখানে মানে মিশছে সেই মোহনায় কিন্তু মাগুর মাছটা এসেছিলো। ভিডিওটা ভালো লাগলে আগামীতে এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে মাগুর মাছের শুভযাত্রা দেখিয়ে ভিডিওটা এখানেই রাখলাম। Tata, bye bye.